রায়হান কবির বরাবর একজন ভালো শিক্ষার্থী ছিল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পায়, তাকে তার বাবা মায়ের প্রত্যাশার জন্য ফুলে ফেপে অনেক বড় হয়ে যায়। অথচ একটা সময় রায়হানকে নিয়ে রায়হানের বাবা আকাশ ছোঁয়া স্বপ্নটি দুঃস্বপ্নে পরিণত হয়।
হ্যাঁ বসেন।
অতি অতি সহজ সরল পিতামাতাকে বুঝিয়ে রায়হান তার বৃত্তিপ্রাপ্ত অর্থ জমে একটা স্মার্টফোন কিনে। হ্যাঁ প্রতিপক্ষ, স্মার্টফোনটি তার জীবনের কাল হয়ে দাঁড়ায়।
বসেন বসেন।
পড়াশোনার টেবিলে সে থেকে ব্যস্ত থাকতো স্মার্টফোনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে। হঠাৎ করে এসএসসি পরীক্ষা, অতঃপর অপ্রস্তুত রায়হান অংশগ্রহণ করলো পরীক্ষায়। নির্ধারিত দিনে পরীক্ষার ফলাফলও প্রকাশ হলো, কিন্তু ছেলের ফলাফল শুনে রায়হানের বাবা মার অজ্ঞান হয়ে অবস্থা। তখন তারা বিষয়টিকে অনুধাবন করতে পেরেছে ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক বড় ক্ষতি হয়ে যায় তাদের কোমলমতি সন্তানের। রাগে রায়হানের বাবা রায়হানের হাত থেকে ফোনটি নিয়ে ছুঁড়ে ভেঙে দিল। রায়হান পরীক্ষার অপ্রত্যাশিত ফলাফল
আসসালামু
ও তার অতীত স্মার্টফোনটি হারানোর দুঃখে আত্মহত্যার পথটি বেছে নিল।
বাচ্চা।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সভাপতি এবং আজকের এই বিতর্ক যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
হ্যাঁ, আমার স্কুলে। আচ্ছা
আজকের এই বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়।
আচ্ছা।
বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি।
আসেন বসেন, চলে আসেন, এসে আসেন।
মাননীয় মডারেটর, আমি দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞান করে যাব, আমার দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে দিয়ে যাবেন এবং আমার দলের দলনেতা হিসেবে বিষয়টিকে প্রমাণ করে দিয়ে যাবেই যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত প্রধান অন্তরায়। শুরুতে আমি বিষয়টিকে সংজ্ঞান করছি। সংজ্ঞান করার ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছি সেগুলো হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, আসক্তি, শিক্ষার্থীর প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আসক্তির সঙ্গে এই প্রথা যুক্ত করে শুধুমাত্র আসক্তিকে নয়, গোটা বিষয়টিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে বোঝাচ্ছে এমন এক ধরনের টান বা প্রবল আকর্ষণ, এমন ধরনের অনলাইন সেবা প্ল্যাটফর্ম তথা ওয়েবসাইট যেখানে বার্তা, ছবি, মন্তব্য, প্রণয়ন প্রকাশ, ভিডিও বা অডিও কলিং ইত্যাদির মাধ্যমে একটি সামাজিক সম্পর্ক তৈরি হয় এবং যার মাধ্যমে একটি কাল্পনিক সম্পর্ক তৈরি হয়। যেমন Facebook, Instagram, WhatsApp, TikTok, Twitter. আসক্তি বলতে বোঝাচ্ছে এক ধরনের টান বা প্রবল আকর্ষণ যা আমরা বরাবরই অনুভব করে থাকি, যার উপর অসুস্থ নির্ভরশীলতা তৈরি হয়। শিক্ষার্থী বলতে বোঝাচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন অধ্যয়নরত ছাত্রছাত্রীদের। প্রধান সমস্যা বলতে অনেকগুলো সমস্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাকে বোঝায়, যেমন তথ্যের ভিড়।
ওয়ালাইকুম আসসালাম। 3টের 5 মিনিট আগে আর প্লাস সরকারি আইডিয়াল হাই স্কুলে হাজির থাকতে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে তথ্য পাওয়া যায়, কিন্তু এই তথ্যগুলোর সত্যতা যাচাই করা খুবই কঠিন।
3টের 5 মিনিট আগে।
ফলে শিক্ষার্থীরা ভুল তথ্যের ভিত্তিতে মত গঠন করে ফেলে।
হ্যাঁ, নির্বাচন অফিসার আসতে আমার স্কুলে।
বাস্তব জীবনের সম্পর্কের অভাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনলাইন বন্ধুদের সঙ্গে সময় কাটানোর ফলে বাস্তব জীবনের বন্ধুদের সাথে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, যার ফলে শিক্ষার্থীরা ভুল তথ্যের ভিত্তিতে মত গঠন করে ফেলে। ফলে শিক্ষার্থীরা সামাজিক দক্ষতা অর্জন করতে পারে না। অজস্র ভিডিও, অগণিত রিলস, পড়ার সময় আর নেই ফিল, টিকটকের নেশায় রাত কেটে যায়, সকালের কাছে চোখ বুজে রায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, শুরুতে আমি রাহানের কথা বলেছি। অপ্রত্যাশিত ফলাফল ও তার অতীত স্মার্টফোনটি হারানোর দুঃখে রাহান আত্মহত্যার দিকটি বেছে নেয়। এটার জন্য আমরা কাকে দোষ সাব্যস্ত করবো মাননীয় মডারেটর? যে সন্তানটির বাবা মা চেয়েছে ছেলেরা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হবে, কিন্তু আজকের এই সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য তার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আজকে শুধু রায়হান নয়, রায়হানের মতো লক্ষ লক্ষ শিক্ষার্থী তাদের সুন্দর সোনার জীবন ধ্বংস করছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য। তাই প্রতিপক্ষ আসুন আর আমাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আমাদের সমাজে এখনকার যুগে যেখানে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি গল্পের বই এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া উচিত, সেখানে শিক্ষার্থীরা অধিক সময় ব্যয় করছে সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য, যার ফলে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে, যার ফলে শিক্ষার্থীরা পড়াশোনা থেকে পিছিয়ে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি সময় ব্যয় করছে। মাননীয় মডারেটর, এটা যে আমরা কাকে দায়ী করবো? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন, আশা করি উত্তর দেবেন।
আসসালামু আলাইকুম।
তবে কি সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি হয়েছে শিক্ষার্থীদের বেস্ট ফ্রেন্ড?
কোন জায়গায় আছেন আপনি?
প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দেবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আমি যা কই, আমি যা কই শোনেন।
অত্যন্ত চমৎকার কিছু বক্তব্য আমরা উপস্থাপন
প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় সভাপতি, বিশেষ অতিথি এবং মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা দেখছেন শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। কিন্তু না, এটি একটি কারণ মাত্র। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। বিষয়টি আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়ন করে যাব, আমার দলের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করবে এবং আমার দলের দলনেতা এসে বিষয়টিকে যুক্তি খণ্ডনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের সংজ্ঞায়ন যথাযথ মনে না হওয়ায় আমি এটিকে পুনরায় সংজ্ঞায়িত করছি। আমি সংজ্ঞায়নের ক্ষেত্রে পাঁচটি বিষয়কে বেশি প্রাধান্য দিচ্ছি, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম, আসক্তি, শিক্ষার্থী, গুণগত শিক্ষা এবং প্রধান অন্তরায়। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম বা মাধ্যম যেখানে মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব স্থাপন করা হয় এবং তারা বিভিন্ন ধরনের তথ্য, ভিডিও শেয়ার করতে পারে এবং এটি সাধারণত অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ, যেখানে ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের কন্টেন্টও শেয়ার করতে পারে।
আসসালামু আলাইকুম। কোন জায়গায় আছেন?
আসক্তি হলো এমন একটি নির্দিষ্ট জিনিস বা অভ্যাস যা কার্যকলাপের প্রতি অতিরিক্ত নির্ভরতা, আকর্ষণ থাকে এবং এটি আমাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে।
আমি যা কই শোনেন, 3টের 5 মিনিট আগে আমার স্কুলে হাজির হবেন, নির্বাচন অফিসার আসবে।
শিক্ষার্থী হলো সেই ব্যক্তি যিনি জ্ঞান অর্জন করার জন্য শিক্ষা গ্রহণ করে থাকে এবং এটি শুধু বইয়ের মাধ্যমে সীমাবদ্ধ থাকে না, এটি নিজের বাস্তব জীবনেও প্রমাণ ফেলে।
3টের 5 মিনিট আগে আমার স্কুলে হাজির হবেন, নির্বাচন অফিসার আসবে। আচ্ছা।
গুণগত শিক্ষা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা যা শিক্ষার্থীদের মানসিক, শারীরিক, সামাজিক ও নৈতিক বিকাশে সহায়তা করে এবং প্রধান অন্তরায় হলো এমন একটি প্রতিবন্ধকতা বা বাধা যা যে কোনো কাজে সম্পাদন বা লক্ষ্য অর্জনের প্রধান সব থেকে বড় সমস্যা সৃষ্টি করে, যেমন শারীরিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিকও হতে পারে। এবার আমি কিছু উদাহরণ দেবো, যেমন দারিদ্রতা এবং শিক্ষার মান ও অবকাঠামোর অভাব, সামাজিক ও পারিবারিক সমস্যা, শিক্ষার প্রতি আগ্রহ কমে যাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সমস্যা, শিশুশ্রম। মাননীয় মডারেটর, আমরা প্রথমেই লক্ষ্য করব অর্থনৈতিক সমস্যার দিকে। অর্থনৈতিক সমস্যার কারণে অনেক শিক্ষার্থী পড়াশোনা থেকে দূরে চলে যায়। বিশেষ করে নিম্ন আয়ের পরিবারের শিক্ষার্থী প্রায় নিজের শিক্ষার খরচ চালাতে পারে না এবং তারা বিভিন্ন ধরনের কর্মস্থলে গিয়ে নিজের কাজ শুরু করে এবং তারা তাদের শিক্ষা জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের ফি, বইপত্র, পরিবহন ও অন্যান্য খরচের জন্য তাদের অনেক সমস্যা হয়ে দাঁড়ায় এবং তারা তখন তাদের পড়াশোনার দিকে পড়াশোনা চালিয়ে যেতে পারে না। তখন তারা নিজের পড়াশোনার দিকে না লক্ষ্য রেখে তার পরিবারের দিকে তাকিয়ে একটি কর্মস্থানে যায়, তখন তারা শিকার হয় শিশু শ্রমের শিকার হয়।
কোন জায়গা আছে?
মাননীয় মডারেটর, এবার লক্ষ্য করুন শিশু শ্রমের দিকে।
3টে বাজার 5 মিনিট আগে
শিশু শ্রম হলো এমন একটি কাজ যা শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক ও নৈতিক বিকাশে বাধা সৃষ্টি করে এবং তাদের শিক্ষা থেকে বঞ্চিত করে।
আমার স্কুলে হাজির হবেন, নির্বাচন অফিসার আছে।
বাংলাদেশের শিশু শ্রম আইন 2006 অনুযায়ী 14 বছরের কম বয়সী শিশুদের কাজ করানো নিষিদ্ধ।
বুঝতে পেরেছি? সময় দিল।
তবে বাস্তবে শিশুর অর্থনৈতিক কারণে বিভিন্ন ঝুঁকিপূর্ণ জায়গায় কর্মরত থাকে। 2022 সালের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে 5 থেকে 17 বছর বয়সী 3.54 মিলিয়ন শিশু শ্রমিক রয়েছে, যার মধ্যে 1.07 মিলিয়ন শিশু বিপজ্জনক কাজে নিয়োজিত। তথ্যসূত্র বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। তাহলে মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল কিভাবে বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়? কিন্তু না, এটি একটি কারণ মাত্র। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, 2019 সালে কোভিড-19 মহামারীর অনেক পরিবার অর্থ সংকটে পড়ে, ফলে তারা তাদের নিজের টানাটানির সংসারের জন্য নিজের শিশুকে একটি কর্মস্থানে নিয়ে যায় এবং তারা তখন তার শিশুর মাধ্যমে যে আয় যত টাকা থাকে সেইটা দিয়ে তার সংসার চালায়। তাহলে এখান থেকে অনেক শিশু ঝরে পড়েছে নিজের পড়াশোনা থেকে। এবং তথ্যসূত্র রয়েছে অপরাজেয় বাংলা। মাননীয় মডারেটর, the daily star বাংলার এর তথ্য মতে প্রাপ্ত বাংলাদেশে কোভিড-19 মহামারীর কারণে 17,62,000 শিশু ঝরে পড়েছে শিশু শ্রম নিয়োজিত হওয়া এবং বাল্যবিবাহের মতো কারণগুলোর জন্য ঝরে পড়েছে, তাদের জীবনে অনেক সমস্যা। তাই মাননীয় মডারেটর, আমি আমার প্রতিপক্ষের কাছে শেষ কথা বলবো যে আসুন এবং আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আঁচলকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
তরুণ মানে প্রকৃতির মতো উচ্ছল, তরুণ মানে আকাশের মতো বাধাহীন। আর তাই তার সুন্দর পৃথিবীর সন্ধানে তরুণ প্রজন্মের অঙ্গীকারই হোক আজকের এই সুন্দর পৃথিবীকে আরো সুন্দরময় করে তোলার জন্য। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। তরুণ প্রজন্মের একটি বড় অংশ বা সিংহভাগই হলো শিক্ষার্থী। শিক্ষার্থীর গুণগত মান হলো সর্বজন গ্রহণযোগ্য শিক্ষা, যার মাধ্যমে আমরা আলোকিত হই এবং আমাদের সমাজকে আলোকিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আকর্ষণ বলতে বোঝায় সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ বা টানকে। আধার রাতে ঘুম ভেঙে গেলে মনে পড়ে সেই সময়ের কথা, যে সময় ছিল না কোনো স্মার্টফোন, না ছিল কম্পিউটার, না ছিল সোশ্যাল মিডিয়া। কিন্তু সে সময় তো হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিশ্বকবি, কাজী নজরুল ইসলামের মতো জাতীয় কবি, বিদ্রোহী কবি এবং সত্যেন্দ্রনাথ দত্ত, সত্যজিৎ রায় ও মাইকেল মধুসূদন দত্তের মতো বিশিষ্ট গুণবিদদের। প্রতিপক্ষ এইসব শিক্ষাবিদদের জন্য কি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রয়োজন হয়েছিল? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। সোশ্যাল মিডিয়ার আকর্ষণের কারণে বর্তমান প্রজন্ম আজ বই পড়ছে না। তারা খেলার মাঠ, পড়ার টেবিল সর্বত্র সোশ্যাল মিডিয়া বা এই সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে পড়ে থাকছে।
আমরা এতক্ষণ শুনছিলাম প্রতিপক্ষ দলের বক্তব্যে, তারা বক্তব্যের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমের গুণগান গেয়ে গেলেন ও বিভিন্ন উদাহরণ দিয়ে গেলেন, কিন্তু প্রতিপক্ষ এই সামাজিক যোগাযোগ মাধ্যম আজ আপনারা বলে গেলেন যে আইন, দরিদ্রতা, বাল্যবিবাহের কারণে আজ একজন শিক্ষার্থী স্কুল পড়ায় 1-2 পড়া শিক্ষার্থীদের কাছেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ এই স্মার্টফোন থাকে, আর যার কারণে তারা তাদের ছোটবেলা বা বিভিন্ন সময় শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। তারা বক্তব্যের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমেরও গুণগান গেয়ে গেলেন, কিন্তু প্রতিপক্ষ এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তির কারণে আর শিক্ষার্থীদের প্রধান সমস্যা, সুতরাং প্রতিপক্ষের যুক্তির কোনো দৃঢ়তাই থাকে না। এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তির কারণে এই অবক্ষয়গুলো তৈরি হচ্ছে, যে সমস্যাগুলো তৈরি হচ্ছে তার প্রধান সমস্যা। আর এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে বিদেশি অপসংস্কৃতিগুলো ছড়িয়ে পড়ছে আমাদের শিক্ষার্থীদের মাঝে, যার কারণে তারা তাদের গুণগত শিক্ষার মান থেকে বঞ্চিত হচ্ছে। এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তির কারণে শিক্ষার্থীদের লেখাপড়াকে কেড়ে নিচ্ছে, তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়, তাদের সোনালী ভবিষ্যৎকে কেড়ে নিচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আজ আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে প্রতিটি পরিবার যান্ত্রিকতায় পরিপূর্ণ, যেখানে পরিবারের মা, বাবা, ভাই, বোন প্রত্যেকেই তাদের সিংহভাগ সময় প্রয়োজনে অপ্রয়োজনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করছে, যার কারণে পরিবারের সকলের মধ্যে যে মিলবন্ধন, যে ভালোবাসা, যে দায়িত্ববোধ তা নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিপক্ষ এর জন্য কি সামাজিক যোগাযোগ মাধ্যম দায়ী নয়? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। শুধু এই সামাজিক যোগাযোগ মাধ্যমের সমস্যা কিন্তু একজন শিক্ষার্থী বা একজন মানুষের নয়, এটি বর্তমান প্রজন্মের প্রতিটি শিক্ষার্থীর একটি বড় সমস্যা। শুধু ফেসবুক কেন্দ্রে কিছু তথ্য তুলে ধরছে, কন্ট্রোল টেলিগ্রাম অ্যান্ড ইন্টারন্যাশনাল হতে তথ্য মতে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় 3 কোটি। প্রতি 12 সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়, যা কিনা বাংলাদেশের জন্ম হারের চেয়েও বেশি। এই যে তথ্যটি তুলে ধরলাম, যেখানে জন্ম হারের চেয়েও ফেসবুক অ্যাকাউন্ট খোলার সংখ্যা বেশি, সেখানে আমরা অনুমান করতেই পারি যে সামাজিক যোগাযোগ মাধ্যম আকর্ষণের কারণেই আমাদের শিক্ষার্থীরা লেখাপড়া থেকে দূরে চলে যাচ্ছে। দাদা নানাদের কাছে গল্প শুনেছি, তারা যখন লেখাপড়া করাকালীন সময়ে দূরে অনেকদিন পরে দেখা করতেন কোথাও, তখন তারা লেখাপড়া নিয়ে গল্প করতেন, তাদের নিজেদের নিয়ে খোঁজ খবর নিতেন। কিন্তু বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা অনেকদিন পরে যদি এক জায়গায় দেখা হয়, তাহলে তারা নিজেদের খোঁজ খবর তো দূরে থাকার, পড়াশোনার খবর তো নাই নি, তারা সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকে। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আকর্ষণের কারণে শিক্ষার্থীদের গুণগত শিক্ষা লাভ করতে পারছে না, যার কারণে প্রথমে কর্মক্ষেত্রে এবং সর্বক্ষেত্রে অবক্ষয়ের সৃষ্টি হচ্ছে। বর্তমান শিক্ষার্থীদের সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণের কারণে কারণে তারা গুণগত শিক্ষা গ্রহণ করতে পারছে না। তাই মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং প্রতিপক্ষ সবাইকে বলবো, সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। ধন্যবাদ সবাইকে।
চক্রবর্তীকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
পাঠ্য বই মুখস্থ করি, ভাবনার চর্চা নিজে ধরি, প্রশ্নের উত্তর খুঁজিতে ভয়, গভীর চিন্তায় কোথায় রয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আজকের এই মহান মঞ্চে আমাকে বক্তব্য প্রকাশের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা এসে বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছেন। আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করবো এবং আমার দলের দলনেতা এসে বিষয়টিকে প্রমাণ করে দিয়ে যাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর আমার দলের প্রথম বক্তা বিভিন্ন কারণ উল্লেখ করে গেছেন, বলেছেন সামাজিক পারিবারিক অসচেতনতা, দারিদ্রতা, অযোগ্য শিক্ষকের ভূমিকা, অপর্যাপ্ত শিক্ষার পরিবেশ, কারিকুলাম পরিবর্তন ও মুখস্থ নির্ভর পড়াশোনা। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আমাদের দেশে 2023 সালে নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হয়, সেখানে ছিল না পরীক্ষা, তেমন ছিল না পড়াশোনা। এই কারিকুলাম পরিবর্তনের কারণে ঝরে পড়েছে লক্ষ লক্ষ শিক্ষার্থী। এই কারিকুলামের মাধ্যমে তারা শিক্ষার বিকাশ ঘটাতে পারেনি, অর্থাৎ তাদের মধ্যে তো কোনো গুণগত শিক্ষারই প্রভাব পড়েনি। মাননীয় মডারেটর, আমাদের দেশে অনেক মেয়ে বাল্যবিবাহের শিকার হয়। মাননীয় মডারেটর, আমাদের দেশে অনেক মেয়েরাই বাল্যবিবাহের শিকার হয়। ইউনিসেফের তথ্য মতে বাংলাদেশে 18 বছরের কম বয়সী মেয়েদের মধ্যে 50% শিক্ষার্থী। তাহলে প্রতিপক্ষ এখানে কাকে দায়ী করবেন? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ মাননীয় মডারেটর, আমি এর একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। 2019 সালের প্রথম আলোর তথ্য মতে সিরাজগঞ্জের মেয়ে তানিয়া, সে লেখাপড়ায় খুবই ভালো ছিল, কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা তেমন সচ্ছল ছিল না, সেই জন্য তাকে মাত্র 13 বছর বয়সে বিয়ে দিয়ে দেয়। তাহলে প্রতিপক্ষ এখানে কাকে দায়ী করবেন? সামাজিক যোগাযোগ মাধ্যম না এই আর্থিক অবস্থাকে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ সামাজিক যোগাযোগের মাধ্যমে নেতিবাচক দিকগুলো উল্লেখ করে বললেন সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। কিন্তু মাননীয় মডারেটর, এটা আমরা মানতে পারছি না। সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর, আমাদের দেশে আর্থিক অবস্থা তেমন সচ্ছল নয়, যার কারণে আমরা পাই না পর্যাপ্ত শিক্ষার পরিবেশ, শিক্ষার উপকরণ, পাই না শিক্ষার পরিবেশ। এর একটি বাস্তব উদাহরণ হলো 2023 সালের 2023 সালের দৈনিক খবর তথ্য মতে ঢাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই, যার কারণে একটি ছোট ক্লাসরুমে শিক্ষার্থীরা বসে ক্লাস করছে, যার কারণে তাদের পড়াশোনার বিকাশ ঘটছে না। তাহলে মাননীয় মডারেটর এখানে প্রতিপক্ষ কাকে দায়ী করবে? সামাজিক যোগাযোগ মাধ্যম নাই দেশের আর্থিক অবস্থাকে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থা, যার কারণে অনেক শিক্ষার্থী মুখস্থ করার ভয়ে পড়াশোনা করতে পারছে না। এই থেকে আমাদের শিক্ষার কোনো বিকাশই ঘটে না, গুণগত শিক্ষার কোনো বিকাশই ঘটে না। তাহলে প্রতিপক্ষ এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কিভাবে দায়ী করছে? প্রতিপক্ষের কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা তৃতীয় বক্তা দিঘি স্নেহা অধিকারী দিঘিকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
প্রধান বন্ধ ধরে দেখবে এবার জগৎটাকে কেমন হয়। মানুষ যুগান্তরের হ্যাঁ, কবি কাজী নজরুল ইসলামের স্বপ্ন কবিতা। কবি তার তরুণ বয়সে জগৎকে দেখার স্বপ্ন দেখেছিলেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আজকে মহান মঞ্চে আমাকে বক্তব্য প্রদান করার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং চলবে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা সে বিষয়টিকে সংজ্ঞায়ন করে গেছে এবং আমার দলের দ্বিতীয় বক্তা সে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে দিয়ে গেছে এবং আমি দলের তৃতীয় বক্তা সে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব এবং এই মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবো যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের আজকের বিষয়টি ভুলে গিয়েছে যে আজকের বিষয় ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম, কিন্তু তারা এখানে আইন, বাল্যবিবাহ, পারিবারিক অভাবকে দায়ী করছে। আজকে বিষয়টা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, আর শিক্ষার্থীরা পড়ার টেবিলে খেলার মাধ্যমে তারা সর্বক্ষণ সকল বিনোদনের মাধ্যম হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বেছে নিয়েছে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, সামাজিক যোগাযোগের প্রতি আসক্তির কারণে দুশ্চিন্তা, ডিপ্রেশন, হতাশা ইত্যাদি সৃষ্টি হয়। গ্লোবাল সোশ্যাল মিডিয়া স্ট্যাটিস্টিক্স বিশ্বে প্রায় 4.70 বিলিয়ন মানুষকে সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ আছে। সাধারণত একজন ব্যবহারকারী প্রতিদিন 2 ঘন্টা 29 মিনিট সামাজিক মাধ্যম ব্যয় করে। প্রত্যেক মাসে 7.4% প্ল্যাটফর্ম ভিজিট করা হয়, যেখানে দেখতে পাচ্ছি মহিলা ব্যবহারকারী সংখ্যা পুরুষদের ন্যায় 45.7%। তাহলে প্রতিপক্ষ, আপনারা কিভাবে বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়? মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, একটা সময় ছিল যখন শিক্ষার্থীর কাছে তারা বড় হয়ে কি হবে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিত যে ডাক্তার বা পাইলট ইত্যাদি হবো। কিন্তু বর্তমান সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এমন অবস্থায় এসে পৌঁছেছে যে তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা উত্তর দেয় লাইক এ স্টার, টিকটক বা সেলিব্রিটি হবো। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন যে এখন এই শিক্ষার্থীর পরিবর্তনের মূল কারণ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করছে, তাহলে আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থী গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, 2019 সালে ভারতের একটি শহরে 17 বছর বয়সী একজন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ছিল, যার নাম রাজীব। রাজীব পরীক্ষায় খুব খুব খারাপ ফলাফল করেছিলেন। শিক্ষা ও পরিবারের সঙ্গে আলোচনার পর জানা যায় সে দিনে 6 থেকে 7 ঘন্টা টিকটক ভিডিও দেখতে এবং আপলোড করতে ব্যস্ত থাকতো। সে টিকটক ভিডিও আপলোড এবং দেখার ভিডিও আপলোড করার পেছনে তার অনেক ভালো সাড়া পায় এবং সে দিনের মধ্যে সে টিকটক ভিডিও আপলোড করার জন্য বেশি সময় দিত। তার ফলে তার পড়াশোনার প্রতি আগ্রহ কমে যায়। তাই প্রতিপক্ষ তার সবসময় মস্তিষ্কে সবসময় থাকতো সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, প্রতিপক্ষ রাজীবের ঘুমের সময় কমে গিয়েছিল, কারণ সে রাত জেগে ভিডিও, মন্তব্য এবং লাইক দেখতে ব্যস্ত থাকতো। এর ফলে পরীক্ষার প্রস্তুতির জন্য তার পর্যাপ্ত সময় ছিল না এবং সে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মনোযোগ দিতে পারতো না। উদাহরণস্বরূপ রাজীব তার বোর্ড পরীক্ষায় ব্যর্থ হয়। তথ্যসূত্র ইন্ডিয়া টুডে, ইবিসি নিউজ। তাহলে মাননীয় মডারেটর, এই রাজীবের ক্ষতির জন্য কাকে দায়ী করবো, সামাজিক যোগাযোগ মাধ্যমকে না অন্য কিছুকে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে দেবেন। আম্মু বলে পড়বে শোনা, আপু বলে মন নেই, পড়ায় আমার মন বসে না, নোটিফিকেশনের শব্দে। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অবিরাম বিজ্ঞপ্তি, নোটিফিকেশন এবং নতুন পোস্টগুলো শিক্ষার্থীদের মনোযোগকে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়, ফলে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না এবং গভীরভাবে কোনো কিছু চিন্তাও করতে পারে না। সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় হয়ে যায়, ফলে পড়াশোনা, অন্যান্য কাজ এবং বিনোদনের জন্য সময় কমে যায়। ফলে সামাজিক যোগাযোগের মাধ্যমে আসক্তির কারণে শিক্ষার্থীরা কম ঘুমাবে, খাবারের সূচি নষ্ট করবে এবং শারীরিক পরিশ্রম কমে যাবে, ফলে তাদের শারীরিক সুস্থতার উপর নেতিবাচক প্রভাব পড়বে। তাহলে প্রতিপক্ষ আপনার কিভাবে বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষাগ্রহণের প্রধান অন্তরায় নয়? তাই প্রতিপক্ষ আসুন আর আমাদের সাথে সুর মিলে বলুন যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষাগ্রহণের প্রধান অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
শারমিন সুলতানাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
মাননীয় মডারেটর, প্রতিপক্ষ প্রথমেই একটি কাজী নজরুল ইসলামের একটি কবিতাতে শুরু করলেন যে থাকবো না কো বন্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এখানে প্রতিপক্ষ লাস্ট লাইনে আছে কিন্তু বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতে মুঠোয় করে। তাহলে আপনারা কি স্মার্টফোনের কথা বলে গেলেন? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। যেথায় সচেতনতার অভাব থাকে না সেথায় শিক্ষার স্বভাব। পরিবার যদি দায় পেরো না, পথ হারায় শিক্ষার্থীর মনোভাবনা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আজকের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছেন, দ্বিতীয় বক্তা এসে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে গেছেন এবং আমি তৃতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব। এবং আজকের এই মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবোই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের কথা শুনে আমার মাইকেল জ্যাকসনের একটি গানের কথা মনে পড়ে গেল, সবাই স্বর্গে যেতে চায় কিন্তু কেউ মরতে চায় না। ঠিক তেমন প্রতিপক্ষ তর্কে জিততে চায় কিন্তু যুক্তি ও বাস্তবতাকে স্বীকার করতে চায় না। মাননীয় মডারেটর,
রাসেল এইচ বার্টন বলেছিলেন, if we do not give opportunity, social media can never become an addiction. অর্থাৎ আমরা যদি সুযোগ না দিই তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যম কখনোই আমাদের আসক্তি হয়ে দাঁড়াতে পারে না। তাহলে মাননীয় মডারেটর লক্ষ্য করুন, এখানে কিন্তু মানুষের মানসিকতা ও অসচেতনতার কথাই আগে উল্লেখ করা হয়েছে। তারপরে প্রতিপক্ষ কেন বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়, তা আমাদের বোধগম্য নয়। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতীত আরো বিভিন্ন ক্ষেত্র উল্লেখ করে গেছেন, যেমন দারিদ্রতা, বাল্যবিবাহ, অর্থনৈতিক অবস্থা, শিক্ষার মান উন্নয়ন, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী ইত্যাদি ইত্যাদি। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, কোভিড-19 করোনা মহামারীতে দীর্ঘ সময় ধরে আমাদের স্কুল, কলেজ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জুম ও মিটের মাধ্যমে অনলাইন ক্লাস করানো হয়। তাহলে মাননীয় মডারেটর, এখানে কিন্তু করোনাকালীন সময়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পেরেছি। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, আমার দলের দ্বিতীয় বক্তা বলে গেছেন যে প্রত্যেকটা বিষয়ের একটি ইতিবাচক ও নেতিবাচক দিক আছে, কিন্তু মাননীয় মডারেটর, প্রতিপক্ষ ভালো দিকগুলোকে উল্লেখ না করে কিভাবে খারাপ দিকগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খারাপ দিকগুলোকে উল্লেখ করে বারবার একই কথা বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়, প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, জাগো নিউজ 24-এর তথ্য হতে পাই ফিনল্যান্ডের শিক্ষার্থীদের গুণগত শিক্ষা শিক্ষিত, কিন্তু মাননীয় মডারেটর তারাই সব থেকে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। তাহলে প্রতিপক্ষ এখানে আমরা কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বলবো প্রধান অন্তরায় হিসেবে, প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, ফিনল্যান্ডের শিক্ষার্থীদের গুণগত শিক্ষার ভালোভাবে গ্রহণ করতে পারে, তার কারণ শিক্ষকরা উচ্চ প্রশিক্ষিত, তাদের বিনামূল্যে শিক্ষা দান করা হয় এবং সমান সুযোগ সুবিধা দেওয়া হয়। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, সামাজিক যোগাযোগ মাধ্যম হলো একটি প্ল্যাটফর্ম, কিন্তু এটির প্রতি কেন আসক্তি হচ্ছে, এর পিছনের কারণটা কি? মাননীয় মডারেটর লক্ষ্য করলে দেখা যায় এর পিছনের কারণগুলো হলো মূল্যবোধের অভাব, পারিবারিক অসচেতনতা। তাহলে প্রতিপক্ষ এত কিছুর পরও আপনারা কেন বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, বাংলাদেশের একটি সমীক্ষায় দেখা গেছে যারা বাল্যবিবাহের শিকার হয় তাদের 60%-এর বেশি স্কুল থেকে সরে যায়। ইউনিসেফের তথ্য মতে বাল্যবিবাহ শিক্ষার্থীদের পড়াশোনা বন্ধ করে দেয় এবং তাদের দক্ষতা অর্জনের সুযোগ কমিয়ে দেয়। মাননীয় মডারেটর, ইউনিসেফের আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে দক্ষিণ এশিয়ার দরিদ্র পরিবারে আসা 40% শিক্ষার্থী মাধ্যমিক পর্যায়ে শেষ করার আগেই ঝরে যায় এবং আরো বলেছেন বাংলাদেশের দরিদ্র পরিবারের শিশুদের মধ্যে শিশুশ্রম একটি বড় সমস্যা, যা তাদের গুণগত শিক্ষা গ্রহণের বাধা। মাননীয় মডারেটর, BRAC এর একটি রিপোর্ট উল্লেখ করা হয় যে বাংলাদেশের কুড়িগ্রামের একটি দরিদ্র শিক্ষার্থী মালা পরিবারের অসচ্ছলতার কারণে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় মালাকে হচ্ছে গার্মেন্টসে কাজ করাতে পাঠান তার বাবা।
না, আপনি আসবেন 3টে 5 মিনিট আগে আসতে কইছি না? না না, 3টে 5 মিনিট আগে, নির্বাচন অফিসার আগে না 3টে।
তাহলে প্রতিপক্ষ এখানে গুণগত শিক্ষার জন্য আপনারা কাকে দায়ী করবেন? সামাজিক যোগাযোগ মাধ্যমকে না দারিদ্রতাকে? প্রশ্ন রেখে গেলাম, আসলে উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ, সব না, সবাই বলছি, কয়জন বলছি?
মাননীয় মডারেটর, আজ একটি মালা নয়, এরকম দেশের হাজার হাজার মালা দারিদ্রতার মুখে পড়ে তার স্বপ্নকে বিসর্জন দিচ্ছে। তাই প্রতিপক্ষ আসলে আমাদের সাথে সুর মিলিয়ে বলুন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ সার্ভিস সুলতানাকে। 1.5 মিনিটের সতর্ক সংকেত আর 2 মিনিটের চূড়ান্ত সংকেত, 2 মিনিট সময়। আমি স্নেহা অধিকারী দিঘিকে তার যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আলি থাকতে না।
ধন্যবাদ সবাইকে আজ আবারও আমার এই মঞ্চে বক্তব্য প্রদান করার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আজকে আমার বিপক্ষ দলের বক্তারা আজকে বিষয়টাকে ভুলে গেছে। তারা আজকে বিতর্কের বিষয় ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমকে, কিন্তু তারা শিক্ষকের উচ্চশিক্ষা, দারিদ্র এগুলোকেই প্রাধান্য দিচ্ছে। আজকের বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যম। মাননীয় মডারেটর, প্রধান সমস্যা সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা চিহ্নিত করছি, কিন্তু তাদের দলের তৃতীয় বক্তার কাছে আশা ছিল তারা তাদের প্রধান সমস্যা চিহ্নিত করবে, কিন্তু তাদের প্রত্যাশা আমরা হতাশ হয়েছি। তাদের 15 মিনিট বক্তব্যে কোথাও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতীত অন্য কোনো সম্পর্কে তারা প্রধান সমস্যা আসনে বসাতে পারেনি। প্রতিপক্ষ না পেরেছে তাদের বক্তব্য যথাযথ যুক্তি দিতে, না পেরেছে আমাদের দলের দলীয় স্থানের কি দুর্বলতা চিহ্নিত করতে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বিআরডিসি এর একটি তথ্য অনুসারে বাংলাদেশে যতজন মানুষ যোগাযোগ ব্যবহার করে তার 80% মানুষ ফেসবুক ব্যবহার করে। মাননীয় মডারেটর, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি শিক্ষার্থীদের অভিভাবক এবং শিক্ষকের নজর থেকে দূর রাখে, ফলে গুণগত শিক্ষা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। এই কারণে সামাজিক যোগাযোগের মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের পথে প্রধান বাধারূপে কাজ করে। মাননীয় মডারেটর, সামাজিকের মাধ্যমে অসংখ্য তথ্য বিনোদন শিক্ষার্থীদের মনোযোগকে বিব্রত করে দেয়। ফলে তুলনা ও প্রতিযোগিতা অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে মানসিক চাপ সৃষ্টি হয়, যা তাদের শিক্ষার প্রতি আগ্রহ হ্রাস করে। মাননীয় মডারেটর, আজ প্রতিপক্ষ বলে গেল শিক্ষকদের উচ্চ শিক্ষিত করার জন্য, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি শিক্ষকের উচ্চ শিক্ষিত করার এর কোনো যুক্তি সঙ্গত কারণ আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কিভাবে বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আছে, দরিদ্র, পারিবারিক, এগুলো কিভাবে করছেন? ধন্যবাদ মাননীয় মডারেটর।
শারমিন সুলতানাকে তার যুক্তি খণ্ডনের যুক্তি উপস্থাপনের জন্য।
মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, প্রতিপক্ষ বলে গেলেন যে আজকে নাকি আমাদের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তারা ভুলেই গেছেন যে আজকে আমাদের বিতর্কের বিষয় শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায় কোনটি সেটি। ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আবারও এই মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, শুরুতেই আমি প্রতিপক্ষ দলের তিনজন বক্তাকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে সবকিছু প্রমাণ করে দিয়েছেন। প্রতিপক্ষ বিতর্কের মঞ্চে সুন্দর সুন্দর কথা বলে বক্তব্যের শ্রুতি মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু নিজেদের যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না। মাননীয় মডারেটর, এই পর্যায়ে বিতর্কের খাতিরে না প্রতিপক্ষ তাদের পক্ষে যথাযথ যুক্তি স্থাপন করতে পেরেছেন, না আমাদের দলীয় স্থানে দুর্বলতা প্রকাশ করতে পেরেছেন, বরং তারা আমাদের দেখিয়ে যাওয়া বিষয় যেমন দারিদ্রতা, বাল্যবিবাহ, প্রাকৃতিক দুর্যোগ এবং তাদের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে গুলিয়ে ফেলে তাদের দলীয় স্থানের ভিত্তিটি সম্পূর্ণরূপে নড়বড় করে দিয়েছে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা রায়হানের কথা বলে গেলেন, কিন্তু মাননীয় মডারেটর, রায়হানের ওই কর্মকাণ্ডের জন্য কি পরিবার দায়ী নয়? পরিবারই দায়ী, দায়ী পারিবারিক অসচেতনতা।
আজকে যদি রায়হানের পরিবার সচেতন হতো, কখনো সে এমন কর্মকাণ্ডে জড়াতো না। মাননীয় মডারেটর, আমরা বলছি না যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের বাধা অন্তরায় নয়, এটি একটি অন্তরায়, কিন্তু অন্যান্য স্বাভাবিক অন্তরায়ের মতো এটিও একটি অন্তরায়, কিন্তু এটি প্রধান অন্তরায় নয়, এটি একটি কারণ মাত্র। মাননীয় মডারেটর, যেখানে দেশের 40% শিক্ষার্থী শিশুশ্রম ও 60% শিক্ষার্থী বাল্যবিবাহের শিকার হয়ে শিক্ষা থেকে ঝরে পড়ছে, সেখানে কিভাবে প্রতিপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমকে প্রধান অন্তরায় হিসেবে বলছে, তুলে ধরছে তা আমাদের বোধগম্য নয়। বাংলাদেশের দারিদ্রতার কারণে অনেক শিক্ষার্থী প্রাথমিক ও মাধ্যমিক স্তর শেষ করার আগে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। বিশেষজ্ঞরা মনে করেন পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে অনেক শিক্ষার্থী জীবিকা উপার্জনের জন্য শিশু শ্রমে নিযুক্ত হয়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আমরা শিক্ষার্থীদের গুণগত শিক্ষা গ্রহণের একটি ফুল ফোটাতে চাই, কিন্তু সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমকে বাদ দিয়ে নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম হোক সেই ফুলে ঝরে যাওয়া একটি পাপড়ি, আর অন্য পাপড়িগুলো হোক দারিদ্রতা, বাল্যবিবাহ, তারপরে অপর্যাপ্ত শিক্ষার হোক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
ধন্যবাদ স্বামী।